বলতে গেলে ভাই আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল ভাই, লাইফে প্রথমবার আইফোন দিয়ে ব্লগ বানাচ্ছি। আর
A few moments later.
Main ব্যাপার এখন বাজে প্রায় ঘড়ি কাটায় 4টার মতো। তো এখন এসেছি আমরা ব্যাডমিন্টন খেলতে, দেখতে পাচ্ছ ওটা একটা, এটা একটা। তো তোমরা অনেকেই জানো আমরা 2025 সালের প্রথম দিনে গিয়েছিলাম কানকিধামে ঘুরতে। তো মা যায়নি যদিও, মা ছিল মাসি বাড়িতে। তো আমি, বাবা, আমার ছোটো মেসো আর আমার ভাই গিয়েছিলো একটা আয়ুষ। যা যারা এখনও ওই ব্লগটা দেখোনি অবশ্যই আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই একটু চেক আউটটা করে আসো। তো ওই দিন কি আমরা কানকিধাম থেকে ঘুরে এসে ডাইরেক্ট চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি আসার সময় আমি একটা ব্যাডমিন্টন নিয়ে এসেছিলাম, তোমরা অনেকেই জানো, যারা যারা ওই ব্লগটা দেখেছো ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, তো তোমরা অবশ্যই জানো আমি ব্যাডমিন্টনটা নিয়ে এসেছিলাম, এই একটা আর এই একটা। তবুও তোমরা জানো আমরা ভাই অত একটা ব্যাডমিন্টন খেলতে পারি না, আর আমার ব্যাডমিন্টনটা অত একটা দামিও নেই, তার জন্য আমরা দেখতে পাচ্ছ রশি টেনে এখানে ভাই ব্যাডমিন্টন খেলি। আর একটা কোর্টের মতো করা আছে দাগ, তো এখানেই আমরা খেলি, মানে জ্যোতিষ, আমি, দাদা আর একটা ছেলে আছে, তো আমরা চারজনই এখানে ব্যাডমিন্টন খেলি। তো ফাইনালি জ্যোতিষ গেল বাড়ি, আর আমাদের কক উপরে আছে, হয়তো দেখতে পাচ্ছ না আমাদের কক উপরে আছে। আমি তো পারাতে পারবো না, তো জ্যোতিষ আসুক দেন ও পারাবে।
One eternity later.
Finally ভাই জ্যোতিষ চলে এসেছি আর ককটা পাড়িয়ে নিয়েছি। আজকে দেখতে পাচ্ছি জ্যোতিষ। তো চলো আগে কিছুক্ষণ ব্যাডমিন্টন খেলে নিই, দেন তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করবো। সো গাইস ফাইনালি আমাদের খেলা হয়ে গেছে, আর জ্যোতিষ সামনে দিয়ে যাচ্ছে। মা আমাকে ডাকতে এসেছে, প্রায় 6:30টার মতো বেজে গেছে। তো চলো ফাইনালি আমার হাতে র্যাকেট আর মা ওইখানে দাঁড়িয়ে আছে। শীতকাল তো তার জন্য দেখাই যাচ্ছে না ভাই, এত কুয়াশা। এই 3-4 দিন ধরে ভাই এত লেভেলের ঠান্ডা ধরেছে ভাই, তুলনার বাইরে ভাই, প্রচুর ঠান্ডা। তো চলো বাড়িতে গিয়ে দেন তোমার সাথে ব্লগটা কন্টিনিউ। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে হাইনেকটা পরে নিলাম ভিতরে। তো এখন যাবো ফাইনালি দোকানে, দোকানে গিয়ে কিছু খাবো, দেন তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করবো। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ মা করতেছে আয়রন আমাদের জামা কাপড়গুলোকে, আর আমি দোকান থেকে নিয়ে আসলাম ম্যাগি। তো চলো আগে এটাকে রান্না করি প্রেস্টিজের মধ্যে। তো চলো আগে এটাকে রান্না করি, দেন তোমার সাথে ব্লগটা।
A few moments later.
So guys finally আমাদের ম্যাগি রেডি। আর তোমাদের সিনেমেটিক শটটা কেমন লাগলো, মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখতে পাচ্ছ ইয়ম্মি টেস্টি ম্যাগি। এইগুলো কাপড়কে আয়রন করে নিল। আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, তো তখনই বাবা বাজার থেকে বাড়ি আসলো, নিয়ে এসেছে চিকেন স্যুপ। তো চলো আগে এটাকে খেয়ে নিই, দেন তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করবো।
The next day.
Finally কালকের পর থেকে এখন নিয়ে আমি ব্লগটা কন্টিনিউ করছি। এখন বাজে প্রায় ঘড়ি কাটায় 9:30টার মতো বাজে। আর এখন আমি ব্লগটা শ্যুট করছি হচ্ছে iPhone 13 Pro Max দিয়ে, ওটা হচ্ছে আমার সুজেদার। তো সুজেদার নিয়েছিল 1-1.5 সালের মতো হয়ে গেছে। তো সুজেদার যেহেতু বাড়িতে থাকে না, অনেকদিন পরে এসেছে, তো আমি ভাবলাম সুজেদা একটু ফোনটা দাও আমি ব্লগ বানাই, তো দিয়ে দিল। তো এখন আমি ব্লগটা কন্টিনিউ করতে গেলে ভাই আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল ভাই, লাইফে প্রথমবার আইফোন দিয়ে ব্লগ বানাচ্ছি। আর ওই যে সুজেদা কাজ করতেছে ওইটা।
সো ফাইনালি কাজ করা কমপ্লিট। আর এখন যাব আমি আর সিজদা কালীগঞ্জে, ওর একটা কী যেন কাজ আছে, প্লাস্টিক না কী যেন নিবে, আর আমাদের একটা কক নিতে হবে। তো চলো।
A few moments later.
Finally আমি কালীগঞ্জ থেকে বাড়ি চলে এসেছি, আর সুজিতাও বাড়িতে গেল। আর এখন খাবো আমি ভাত। তো চলো আগে ভাতটা খেয়ে নিই, দেন তোমার সাথে ব্লগটা কন্টিনিউ। সো গাইস ফাইনালি তোমরা এই যে ব্লগটা দেখলে, এই ব্লগটা ছিল দুদিন আগের, আর আমি দুদিন আগে এই ব্লগটা শ্যুট করেছিলাম। তো আমি মানে আইফোনে কিছু একটা ক্লিপ নিয়েছিলাম, ওই আইফোনটা ছিল আমার দাদার। তো সুজতা বাড়িতে ছিল না, দুদিন ধরে কোথায় যেন গিয়েছিল, তার জন্য আমি আর ক্লিপগুলো নিতে পারিনি, তার জন্য আমি ব্লগটা আপলোড করতে পারিনি, তার জন্য আমার দুদিন ভাই দেরি হয়ে গেল। আর হ্যাঁ, আমি একটা চ্যালেঞ্জ নিব, মানে ওই চ্যালেঞ্জের তোমরা পুরো ডিটেলস শর্ট ভিডিওতে দেখে নিবা, ফেসবুক পেজে, ইউটিউব শর্টসে তোমরা পেয়ে যাবা। তো অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, তখন থেকে ঠিক করবেন। Love you.